সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য বাংলা এক বিষয়ের বাংলা এক বিষয়ের এখান থেকে যে ব্যাকরণ রয়েছে সেই ব্যাকরণ অংশ থেকে এখানে যে বাক্যতত্ত্ব, বাক্যের শ্রেণীবিভাগ, গুণ, বাক্যান্তর, এখান থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা পরীক্ষাতে ভালো ফলাফল করতে চান তাদের জন্য এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। তো আপনারা যারা এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল মাত্র চারশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আজকের এই ভিডিওতে বাংলা এক বিষয়ের যে নমুনা ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলে যেটি আলোচনা করব সেটি কিন্তু আমাদের সুপার সাজেশন থেকেই নেওয়া। তো আসুন আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি মূল ক্লাসে প্রবেশ করি। প্রথমে যে প্রশ্ন, বাক্য কাকে বলে, সার্থক বাক্যের গুণ বা গুণাবলী কি কি আলোচনা করো, একটি সার্থক বাক্যের কি কি শর্ত বা গুণ থাকা আবশ্যক আলোচনা করো। তো এই প্রশ্নটি যদি দুই হাজার তেইশ সালে না এসে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই প্রশ্নটি কিন্তু আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো আমরা এর অ্যান্সারটি দেখে নেই। কতগুলো পদ মিলে বক্তার সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করলে তাকে বাক্য বলে। বিস্তারিতভাবে বলা যায় যে যে পদ বা পদ সমষ্টি দ্বারা বক্তার মনের ভাব পূর্ণভাবে প্রকাশ পায় তাকে বাক্য বলে। উদাহরণ, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এ দেশকে স্বাধীন করার জন্য ত্রিশ লক্ষ লোক প্রাণ দিয়েছেন। উপরের উভয় সমষ্টি পদ সমষ্টি মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ করেছে, সুতরাং তাদের প্রত্যেকটি এক একটি বাক্য। সার্থক বাক্যের বৈশিষ্ট্য, একটি সার্থক বাক্যের তিনটি গুণ বা বৈশিষ্ট্য থাকা আবশ্যক। এগুলো হচ্ছে আকাঙ্ক্ষা, আসক্তি এবং যোগ্যতা। আকাঙ্ক্ষা, বাক্যের অর্থ সম্পূর্ণরূপে বোঝার জন্য এক পদের পর অন্য পদ শোনার যে ইচ্ছা ব্যক্ত হয় তাই হচ্ছে আকাঙ্ক্ষা। যেমন ছেলেরা ফুটবল বললে যেমন বক্তার মনোভাব সম্পূর্ণ বোঝা যায় না, তেমনই শ্রোতার আরও কিছু শোনার ইচ্ছা থাকে। এক্ষেত্রে যদি বলা যায় ছেলেরা ফুটবল খেলছে, তাহলে শ্রোতার আকাঙ্ক্ষা নিবৃত্ত হবে এবং সেই সঙ্গে একটি সার্থক বাক্য বলেও বিবেচিত হবে।
আসত্তি কাকে বলে? আসত্তি হচ্ছে বাক্যের অর্থ প্রকাশ সুসংহত করার জন্য সুশৃঙ্খল পদবিন্যাসী আসত্তি। যেমন মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছে, বাক্যে একটি সম্পূর্ণ মনোভাব ব্যক্ত করেছেন, কিন্তু স্বাধীন মুক্তিযোদ্ধারা দেশ করেছেন এটি বললে পদবিন্যাসের বিশৃঙ্খলার কারণে বাক্যটির সম্পূর্ণ মনোভাব প্রকাশ করতে ব্যর্থ হবে। যোগ্যতা। বাক্যের অন্তর্গত পদসমূহের অর্থগত ও ভাবগত মেলবন্ধনকে যোগ্যতা বলে। যেমন চৈত্রের রোদে বন্যা হয়েছে, এখানে এখানে বাক্যটি ভাব প্রকাশের যোগ্যতা হারিয়েছে, কারণ চৈত্রের রোদে খরা হতে পারে, বন্যা নয়। তাই চৈত্রের রোদে খরা হয়েছে বললে বাক্যের অর্থগত ও ভাবগত সমন্বয় সাধিত হবে এবং বাক্যটি একটি সার্থক বাক্যে বাক্য বলে বিবেচিত হবে। পরিশেষে বলা যায়, সামগ্রিক আলোচনায় একথা সুস্পষ্ট প্রতীয়মান হয় যে কোনো বাক্যে উপর্যুক্ত তিনটি গুণাবলী যে কোনো একটি অভাব হলে বাক্যটি হবে অসম্পূর্ণ এবং নিরর্থক। গঠন অনুসারে বাক্যের শ্রেণী বিভাগ উদাহরণ সহ লেখ। গঠন অনুসারে বাক্য কয় প্রকার, কি কি উদাহরণ সহ আলোচনা করো। সরল, জটিল এবং যৌগিক বাক্যের সংজ্ঞা দাও। তো এই তিন তিনটি প্রশ্ন আমরা একইভাবে পড়ব। গঠন অনুসারে বাক্য তিন প্রকার, এগুলো হচ্ছে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য। সরল বাক্য যে বাক্যে একটি মাত্র কর্তা এবং একটি মাত্র সমাপিকা ক্রিয়া বিধেয় থাকে তাকে সরল বাক্য বলে। উদাহরণ, ছেলেটি দৌড়াচ্ছে, এখন ছেলেটি উদ্দেশ্য এবং দৌড়াচ্ছে বিধেয়। জটিল বাক্য যে বাক্যে একটি বাক্য প্রধান খণ্ড বাক্যের সঙ্গে এক বা একাধিক আশ্রিত বাক্য পরস্পর সাপেক্ষ ভাবে যুক্ত হয় তাকে মিশ্র বা জটিল বাক্য বলা হয়। যেমন উদাহরণ, সে পরিশ্রম করে, যে পরিশ্রম করে সেই সুখ লাভ করে। যৌগিক বাক্য পরস্পর নিরপেক্ষ দুই বা ততোধিক সরল বা জটিল বাক্য সংযোজন অব্যয় দ্বারা যুক্ত হলে একটি সম্পূর্ণ বাক্য গঠন করলে তাকে যৌগিক বাক্য বলে। উদাহরণ হিসেবে কঠোর পরিশ্রম করব তবুও ভিক্ষা করব না। সরল বাক্য জটিল বাক্যের মধ্যে পার্থক্য আলোচনা করো। নিচে সরল বাক্য এবং জটিল বাক্যের মধ্যে পার্থক্য আলোচনা করা হলো। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সুপার সাজেশনে কিন্তু এই পঁয়ত্রিশ পৃষ্ঠার যে সুপার সাজেশন রয়েছে বাংলা এক বিষয়ে, এগুলো কিন্তু উত্তর সহ। এছাড়া এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল পাচ্ছেন কিন্তু আপনারা চারশো পঞ্চাশ টাকায়। তা আপনারা সুপার সাজেশন নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। তো আমরা পরবর্তী প্রশ্ন চলে যাব। এটি হচ্ছে সরল বাক্য এবং জটিল বাক্যের মধ্যে পার্থক্য আলোচনা করো। সংজ্ঞাগত পার্থক্য, যে বাক্যে একটি মাত্র কর্তা, উদ্দেশ্য এবং একটি মাত্র সমাপিকা ক্রিয়া বিধেয় থাকে তাকে সরল বাক্য বলে। যে বাক্যে একটি প্রধান খণ্ড বাক্যের সঙ্গে এক বা একাধিক আশ্রিত বাক্য পরস্পর সাপেক্ষভাবে যুক্ত হয় তাকে মিশ্র বা জটিল বাক্য বলে। উদাহরণ হিসেবে ছেলেটি দৌড়াচ্ছে, যে পরিশ্রম করে সে সুখ লাভ করে।
সহজবোধ্যতাগত পার্থক্য, সরল বাক্য সহজেই বোধগম্য এবং এর গঠন রীতিও সহজ, জটিল বাক্য সহজেই বোধগম্য হয় না এবং এই গঠন রীতিও জটিল। সরল বাক্যে একটি মাত্র উদ্দেশ্য ও একটি বিধেয় থাকে, আর জটিল বাক্যে উদ্দেশ্য অনির্দিষ্ট থাকে এবং বিধেয় নির্দিষ্ট থাকে। এরপর আমরা দেখব সরল বাক্য এবং যৌগিক বাক্যের মধ্যে পার্থক্য। প্রথমে রয়েছে সংজ্ঞাগত পার্থক্য, যে বাক্যে একটিমাত্র কর্তা এবং একটি মাত্র সমাপিক ক্রিয়া বিধেয় থাকে তাকে সরল বাক্য বলে। আর পরস্পর নিরপেক্ষ দুই বা ততোধিক সরল বা জটিল বাক্য সংযোজন অব্যয় দ্বারা যুক্ত হলে একটি সম্পূর্ণ বাক্য গঠন করে তাকে যৌগিক বাক্য বলে। দ্বিতীয় যে উদাহরণটি হচ্ছে ছেলেটি দৌড়াচ্ছে, কঠোর পরিশ্রম করব তবুও ভিক্ষা করব না। এরপর সহজ বোধ্যতাগত পার্থক্য, সরল বাক্য সহজেই বোধগম্য এবং এর গঠন রীতিও সহজ, যৌগিক বাক্য সরল বাক্যের তুলনায় কঠিন। সংযোজন অব্যয়, সরল বাক্যে কোনো সংযোজন অব্যয় থাকে না, যৌগিক বাক্যে সংযোজক অব্যয় থাকে। কি কি কারণে বাক্য তার যোগ্যতা গুণটি হারায়? এখানে একটি বাক্য যোগ্যতাহীন বিবেচিত হওয়ার কারণসমূহ হচ্ছে, প্রথমে হচ্ছে দুর্বোধ্যতা, এরপর রয়েছে উপমার ভুল প্রয়োগ, বাগধারার রদবদল, গুরুচণ্ডালী দোষ। তো এই চারটি কারণে কিন্তু এই চারটি কারণে কিন্তু বাক্য তার যোগ্যতা গুণটি হারায়। তো আপনারা এটি অবশ্যই এখান থেকে একটু স্ক্রিনশট নিয়ে দেখে নেবেন। আর আজকে আমরা যে আলোচনাটি করলাম, অর্থাৎ এই প্রশ্নটি, এই প্রশ্নটি, এই প্রশ্ন এবং এই প্রশ্ন এবং এই প্রশ্ন, এখান থেকে কিন্তু একটি প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি। তাই অবশ্যই ভিডিওটি যারা এতক্ষণ দেখেননি বা টেনে টেনে দেখছেন তারা অবশ্যই প্রথম থেকে এই ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। আর পরবর্তী ক্লাস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু আপনারা চারশো পঞ্চাশ টাকার বিনিময়ে সুপার সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই।